আগে হঠাৎ করে কেউ কিছু বললে উত্তেজিত হয়ে যেত, সবাই মারধর করতো, কাউরে মানতো না, মানে অতিরিক্ত করে নিত, চার পাঁচ জন তারা ধরে রাখা যেত না, এরকম শক্তি তার আসলে প্রয়োগ হইতো।
এখন
এখন তো আল্লাহর রহমতে আপনার চিকিৎসার পরে আল্লাহর রহমতে এখন ভালো দেখি।
নাফিজ না, নাম কি?
জি, নাফিজুল ইসলাম আলামিন, লাল চাঁদপুর মজুমদার বাড়ি।
লাল চত্বর। আর হের কি কয়েকবার হাত ভাঙিয়ে ফেলছিল কি বলছিল, ওইরকমের কারণে
সে ওই হ্যাঁ, রাস্তা দিয়ে আসার সময় আর কি অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা আমনে, এ বলতে পারে না।
অটোমেটিক এটা কি কারণ ছিল বলতে পারে না, পরবর্তীতে আমাদের কাছে স্বীকার করছে ওরাই মারছে, ওরাই করছে।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, এটা আপনারা জানেন।
এখন এখন আলহামদুলিল্লাহ ভালো দেখতেছি।
এখন তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই দেখতেছি ইনশাল্লাহ।
হের পুরো নাম কি?
মোহাম্মদ নাফিজুল ইসলাম আলামিন।
এখন আর যে পাগলামি করে বা ইয়ে কোনো অতিরিক্ত এটা তার এখন নাই।
না, ওইটা অতিরিক্ত না, এমনি একটু রাগ বেশি, রাগ করে আর কি, মানে রাগ করে চুপ করে থাকে।
রাগ, আচ্ছা ঠিক আছে, রাগ তো এটা ব্যাকই করে, এটা সমস্যা নেই। এমনি ওই যে পাগলামি এগুলো তার এখন নাই।
না, এ- এগুলো তো আপনাদের চিকিৎসার পরে ইনশাল্লাহ ভালো আছে এখন।
আলহামদুলিল্লাহ। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আগে যে তোমার সমস্যা হতো তুমি কি বুঝতে পারতে, এখন আর সমস্যা হয়?
না।
এখন আর সমস্যা হয়?
না।
এখন মানে যে পাগলামি করতে এখন আর এটা হয় না তো, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায়।
না।
আচ্ছা তোমার ওই তুমি এটা দাও, এর নাম কি? মেহরাজ। মেহরাজ একটু সামনে নিয়ে আসেন। মেহরাজ, তোমার মানে কি ভাবে তোমার হাতটা ভাঙলো, সামনে নাও।
আমি রাত্রে ওই জায়গায় মানে এক জায়গায় রাধাপুর কাজ শিখি। তো এখান থেকে রাত্রে আসার সময় হঠাৎ করে রাস্তায় আমার জ্ঞান হারিয়ে যায়। তো আমি মানে দেখছিলাম যে সামনে একটা গাড়ি ছিল, আমি গাড়িটা ক্রস করার পর গাড়িটা ছিল না, তখন আমি অ্যাক্সিডেন্ট হয়ে যাই, মানে আমনা আমনি অটোমেটিকলি।
পরে
পরে তারপরে যখন আমার জ্ঞান ফিরছে তখন দেখছি আমি ডাক্তারের কাছে শুয়ে রয়েছি। তো ওই আমার পুরাতন বাড়ি কিছু ছাতার আছে, ওনারা আমার ডাক্তারের কাছে নিয়ে গেছে। তো নিয়ে আমার আব্বুরে কল দিছে, তো আব্বু বাসায় বাসায় কল দিছে, তারপর আম্মুরা যাই আমার নিয়ে আসছে।
আচ্ছা, তো ওই দিন স্বীকারোক্তি দিচ্ছে যে কারা ভাঙছে জিনগুলো, মূলত ভাঙছে কে?
জি, মূলত ভাঙছে জিনগুলা, ওগুলো ক্ষতি করছে।
মানে জিন, মানে মহিলা জিনটা সবচেয়ে একটা প্রথম দেখছিলাম যেটা, ওইটাই তো স্বীকারোক্তি দিচ্ছে।
জি জি,
আচ্ছা, তাহলে মূলত ভাঙছে কে?
ওই মহিলা জিনটা।
জিনটা।
জি,
আচ্ছা, এখন এখন তোমার কাছে কিরকম, কিছুদিন আগে যে একটা ইয়ে ছিল, এখন কিরকম অনুভব হচ্ছে?
আলহামদুলিল্লাহ এখন ভালো লাগে, এখন আর খারাপ লাগে না।
সমস্ত প্রশংসা কার?
আল্লাহ।
আল্লাহ। কারণ মানুষের কারো কি ব্যক্তি কিছু আছে?
জি না।
সমস্ত প্রশংসা কার?
আল্লাহ।
আল্লাহ পাক করে। কেমন রাখতে হবে, কেমন?
জি
ক্রেডিট হচ্ছে আল্লাহ, কোরআনের মানুষ আমরা চলছিলাম, কেমন?
জি।
সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, আপনি তো শুনেছেন বিস্তারিত। আসলে মূলত হচ্ছে নাফিজের বাবা হচ্ছে উনি, তো নাফিজের হ্যাঁ বড় ভাই, তোমার নাম কি? মেরাজ। মেরাজ। তো যাই হোক, এই নাফিজের বাবা, ওনারও টুকিটাকি সমস্যা আছে। তো ওরা তো আলহামদুলিল্লাহ এখন সুস্থ হয়ে গেছে, আল্লাহ সুস্থ রেখেছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছা। সব সব প্রশংসা একমাত্র আল্লাহ পাক রব্বুল ইজ্জতুল জালালের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্রেডিট। তো ওনার, উনি ঢাকায় থাকতো, ওনাকে ফোন দিয়ে নিয়ে আসা হয়েছে। ওনার টুকিটাকি সমস্যা আছে, ওইটা ইনশাআল্লাহ আমরা আজকে দেখবো। আল্লাহ দিলে যে মানে মূলত চিকিৎসা ওদেরই, ওরাও আলহামদুলিল্লাহ একটা লাইন হয়েছে, এর পরবর্তীতে চিকিৎসা ওনার চলবে, এই জন্য উদ্দেশ্যে আসা আর ওদের সাক্ষাৎকার নেওয়া যায়, আলহামদুলিল্লাহ ওরা ভালো আছে। তো ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।